দুপুর দুপুর ভাব, বিকালের অপেক্ষা। আমাদের গোপাল একাই আজ পাট বেঁধে নিয়ে চলে এসছে, কাজ পুরো শিখে গেছে। এই যে আমাদের গোপাল ক বস্তা এনেছে জানে কে, ও একাই গেছিল, একাই পাট বেঁধে নিয়ে চলে এসছে। 1 2 3 4 বস্তা। আজ কাজ খুব ভালো কাজ করেছে গোপাল।
তোর পয়সা পাইছিলি?
49 3 51 8 56 7।
ওটা কাটা করেই আর এক বাড়ি চলে এসেছি, আমার দোকানের কাছেই ওটা। এখানেও ভালো পাট, বিষে দাদু এসছে এখন।
করো, অসুবিধা নেই।
পাট আনা হয়ে গেছে, কাটা করে রেখে দিয়েছি ঘরের ভিতরে। তারপর চলে এসেছি আমরা মেঘাদের বাড়িতে। ওই যে মেঘা ভাত খাচ্ছে, আমাকে দেখে একটু ভয় ভয় পাচ্ছে।
মেঘা কই মেঘা?
এই যে পাট, এটা খুব একটা ভালো পাট না।
মশার গুতো হই বাচ্চা যায়। পাট বাঁধা কমপ্লিট, লাস্ট মুড়া। এই যে মালিক পাটের আপাতত।